বাবার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে কখনো তার বাবার ভালোবাসা দেখেনি। বাবা এমন একজন জিনিস, সারা জীবন নিজের পরিবারের মুখের হাসি ফোটানোর জন্য সারা জীবন পরিশ্রম করে যায়। সবচেয়ে অসহায় সেই ছেলে যার বাবা মারা যাওয়ার আগে তার চাকরি হয়নি। বাবার হাত যার উপর নেই, তার মতো কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয় নাই। আপনার বাবা যদি আপনার উপর অনেক রাগ দেখায়, বাস্তবে সেটা অনেক বেশি ভালোবাসা। আপনি যখন ছোট ছিলেন তখন আপনাকে আনন্দ দেওয়ার জন্য আপনার বাবাই ছোট হয়ে যেত, আপনার সাথে খেলা করতেন, আপনাকে আনন্দ দিতেন। তিনিই হলো আপনার বাবা। বাবা হলো একটি বাড়ির ছাদের মতো, তিনি নিজে ভিজবে কিন্তু তার সন্তানদের ভিজতে দিবে না। হয়তো প্রত্যেকটা মেয়ে তার স্বামীর কাছে রানী হয়ে থাকতে পারে না, কিন্তু প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা হয়ে থাকে। এটাই বাবার ভালোবাসা। একজন বাবা যে কখনোই বলে না সে তোমাকে ভালোবাসে, বরং সে বুঝিয়ে দেয় যে তোমাকে কতটা ভালোবাসে সে। আসলে ভাই, মা বাবার মতো কেউ আপন হয় না, আর মা বাবার মতন কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে না। মনে রাখবেন, বাবা হলো তিনি যিনি নিজের কষ্ট ঢাকা দিতে পারেন তার সন্তানের জন্য। বাবা হলো তিনি যিনি নিজে না খেয়ে সন্তানদের খাওয়ান। বাবা হলো তিনি যিনি নিজে কাপড় না কিনে সন্তানদের নতুন কাপড় কিনে দেয়। বাবা হলো তিনি যিনি নিজের দুঃখ কষ্ট ভুলে গিয়ে তার সন্তানদের আগলে রাখে। এই পৃথিবীতে যত সফলতা মানুষ আছে, সব সফলতার কারণ হচ্ছে মা বাবার দোয়া। আসলে মা বাবার দোয়া ছাড়া কোনো সন্তানই সফলতা পাওয়া সম্ভব নয়। তাই বলছি বন্ধুরা, আপনারা কখনোই মা বাবাকে অসম্মান করবেন না, মা বাবাকে সম্মান করবেন, অবশ্যই সফলতার দেখা পাবেন ইনশাআল্লাহ। আজকের গল্পটি এ পর্যন্ত। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই গল্পটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনার কাছে আগে চলে যাবে। এ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।